গতকাল যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল আপনার সাউথ ওয়েস্ট বে এবং অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল বেতে যারা ছিল চেন্নাই কোস্টের আশেপাশে, সেই লো প্রেসার এরিয়াটি মুভ করেছে নর্থ ইস্টওয়ার্ড ডাইরেকশনে এবং আজকে ওটি ওয়েস্ট সেন্ট্রাল এবং অ্যাডজয়নিং সাউথ বে অফ বেঙ্গলে অবস্থান করছে as a well marked low pressure area. মানে গতকাল যে লো প্রেসার এরিয়াটি ছিল তার সামান্য ইন্টেন্সিফিকেশন হয়েছে, হয়ে সেটি ওয়েল মার্ক লো প্রেসারে পরিণত হয়েছে এবং এই well marked low pressure area further এর সম্ভাবনা হচ্ছে নর্থ ইস্ট ডাইরেকশনে মুভ করে আগামীকাল সকালবেলাতে এই সিস্টেমটি ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা এবং তারপরেও সিস্টেমটি ফার্দার আপনার মুভমেন্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে এগেন নর্থ ইস্ট ডাইরেকশনে এবং নর্থ ইস্ট ডাইরেকশনে যখন সে মুভ করবে তখন কিন্তু তার ইন্টেন্সিফিকেশনেরও যথেষ্ট সম্ভাবনা। এবং ওটি আপনার 25 তারিখে একটি সাইক্লোনিক স্টর্ম হওয়ার, স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে। 25 তারিখ আপনার কোথায় না ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সকালবেলায় 25 তারিখ সকাল। এবং তারপরে 25 তারিখের পর সিস্টেমটির উত্তর দিকে মুভ করা সম্ভব। জিনিসটা বুঝুন, ওরা সিস্টেমটা সর্বপ্রথম শুরু হয়েছিল আপনার south west Bay of Bengal, system চলতে শুরু করলো নর্থ ইস্ট ডাইরেক্ট ওয়ার্ড, চলতে চলতে ধরুন লো থেকে ওয়েল মার্কড হলো আজকে, আগামীকাল ডিপ্রেশন হবে, তারপরে আরও মুভ করবে, মুভ করতে করতে আপনার 25 তারিখে মানে পরশু দিনে সেটি হবে সাইক্লোনিক স্টর্ম সকালবেলা। তারপরে ওটি কিন্তু উত্তর দিকে মুভ করার সম্ভাবনা, ঠিক আছে। উত্তর দিকে মুভ করে 26 তারিখ নাগাদ ওটি বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টের কাছাকাছি পৌঁছবে। I repeat again, কাছাকাছি পৌঁছাবে। I am not telling যে ওটা হিট করবে, কারণ ওটা এই মুহূর্তে আমরা বলতে পারি। তবে কথা হচ্ছে আমরা সমস্ত এখন অলরেডি আমাদের ফোরকাস্ট ট্র্যাক আপনার বেরিয়ে গেছে। সেই ফোরকাস্ট ট্র্যাক যেটা বলছে যে কথা হচ্ছে যে মোস্ট প্রবাবলি এটি আপনার বাংলাদেশ কোস্টকেই হয়তো হিট করবে। তবে কথা হচ্ছে যে এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্টের ওপরে যথেষ্ট পড়বে, ঠিক আছে। তো আপনাদের আমি এখন ফোরকাস্ট ট্র্যাক যেটা অফিসিয়ালি রিলিজ হয়ে গেছে সেটা সম্বন্ধে আপনাদের বলি। Just a minute. Forecast track আপনার অলরেডি রিলিজ হয়ে গেছে। সেই ট্র্যাক অনুযায়ী এই ধরুন আজকে 0 জিএমটিতে ম্যাক্সিমাম সাস্টেন্ড উইন্ড ছিল 15 নট. যখনই নট বলবো তার সাথে 1.8 দিয়ে গুণ করে নেবেন, তাহলেই বোঝা যাবে ওটা কত কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে, বুঝতে পারছেন? তারপরে ওটা আগামীকাল ওটি ওটা থাকবে আপনার ইস্ট সেন্ট্রাল বেতে, যেমন বললাম ইস্ট সেন্ট্রাল বেতে। এবং তখন আপনার আগামীকাল 0 GMT-তে ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড 25 not. তারপরে 25 তারিখেও সেটি ইস্ট সেন্ট্রাল বেতে থাকছে, ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে 40 নট. এবং 26 তারিখে 0 GMT-তে আমরা যেটা দেখতে পাচ্ছি, 26 তারিখে কিন্তু ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড আপনার 55 নট, 55কে 1.8 দিয়ে গুণ করলে কত হয়? 55 মানে প্রায় 100-র কাছাকাছি আর প্রায় ওটা যদি 2 দিয়ে গুণ করতাম আমরা 110ই হয়ে যেত, মানে প্রায় 100-র কাছাকাছি আপনার 100 কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি আপনার উইন্ড স্পিড হবে। কিন্তু সেটা তখনও কিন্তু হিট করেনি, ওটা কিন্তু তখনও পর্যন্ত ওটা নর্থ ওয়েস্ট বে এবং নর্থ ইস্ট বে পাশাপাশি রয়েছে, হিট ওটা এসে পৌঁছে গেছে। আর অবশ্য একটা তো সাইক্লোনের অনেক বড় সাইজ হয় না, তো ওটা যখন ওখানে এসে পৌঁছবে ওর এফেক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্ট পেতে শুরু করে দেবে। 25 তারিখ থেকে আমরা আশা করছি এই যে সিস্টেমটির এফেক্ট আমরা পশ্চিমবঙ্গ কোস্ট এবং সংলগ্ন যে বাংলাদেশ কোস্ট আছে ওটা কিন্তু পেতে শুরু করবে এবং এফেক্টটা ধীরে ধীরে বাড়বে যত ওটি নর্থে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার আর কি, যে আমাদের এই যে ফোরকাস্ট ট্র্যাক যেটা আছে, ফোরকাস্ট ট্র্যাক আমাদের নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল থেকে করা হয়, সেখানে অনেকগুলি মডেল ইউজ করা হয়। তো কথা হচ্ছে ম্যাক্সিমাম যেটা সম্ভাবনা হচ্ছে সেটা ম্যাক্সিমামগুলো বলছে, জাস্ট হ্যালো, ম্যাক্সিমাম যে আপনার মডেলগুলি সেগুলি আপনার ওরা ইন্ডিকেট করছে যে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে এফেক্ট করবে এই যখন হিট করবে। আর ফিশারম্যানের ওয়ার্নিং কিন্তু ওটা 23 তারিখ থেকেই শুরু হয়ে গেছে। ফিশারম্যানের যে ওয়ার্নিং সেটা 23 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আপনাদের জানাচ্ছি, আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন।
25 তারিখ দুই মেদিনীপুরের কি পরিস্থিতি হবে?
হ্যাঁ, ওই ডে ওয়াইজ আপনাকে জানাচ্ছি, 25 তারিখে না, 25, 26, ইয়েস ইয়েস স্যার ঠিক আছে, আগে আপনাদের ওয়ার্নিংটাই জানিয়ে দিই তাহলে, তারপরে নয় অন্যগুলো দেখাচ্ছি। তারপরে আমি আপনাদের ওই কি বলে ফিশারম্যানদের ওয়ার্নিংটা সম্বন্ধে বলব। এই যে একটু আগে বললাম যে
100।
না, এটা কি একই ইয়েতে মানে?
হ্যাঁ, ল্যান্ডফল স্পিডও কি ওইটাতেই হয়?
না, আপনাদের একটু আগে বললাম না কী রকম করে ফিশ স্পিডটা বাড়ছে টাড়ছে, লাস্টে বললাম 55 নয়, 55 ইন্টু 1.8 আবার 90 90 প্লাস 99 হচ্ছে, প্রায় 99 কিলোমিটার পার আওয়ার। না, এখনও পর্যন্ত যে ম্যাক্সিমাম সাস্টেন উইন্ডটা আমরা এস্টিমেট করতে পেরেছি সেটা 26 তারিখ 0 GMT-তে, সেটা হচ্ছে 99 কিলোমিটার পার আওয়ার। ওটা কিন্তু তখন হিট করেনি, it is still on the sea. আমাদের বাংলাদেশ কোস্ট থেকে কিন্তু অনেকখানা সাউথে সিয়েরও, ওকে আরও ট্রাভেল করে তারপর ওকে হিট করতে হবে। অবশ্যই যখন হিট করবে তখন কিন্তু স্পিড অবশ্যই তার থেকে বেশি থাকবে, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি কত থাকবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব। হ্যাঁ, এবারে আপনারা যেটা জিজ্ঞেস করছিলেন যে হ্যাঁ ওয়ার্নিংটা বলছি, ওয়ার্নিংটা 25 তারিখে আপনার অ্যাকচুয়ালি দুই আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24, ওই দুটোতেই প্রথম থেকেই আপনার বেশি ওয়ার্নিং দেওয়া হচ্ছে। তবে ওয়ার্নিং সব জায়গাতে আমি আপনাদের বলছি এক্স্যাক্টলি কী কী। 25 তারিখ তো, 25 তারিখ, সরি, 25 তারিখে আপনার ইস্ট মেদিনীপুরে যে ওয়ার্নিংটা আছে, ইস্ট মেদিনীপুর না ফার্স্ট, হ্যাঁ ইস্ট মেদিনীপুরের ওয়ার্নিং হচ্ছে ইয়েলো। ইস্ট মেদিনীপুরে কিন্তু 25 তারিখে ইয়েলো ওয়ার্নিং আছে। Thunderstorm with lightning and gusty wind 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার এক দু জায়গাতে হতে পারে এবং হেভি রেনেরও কিন্তু সম্ভাবনা আছে এক দু জায়গায়। আর ঠিক একই জিনিস হচ্ছে আপনার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ওই তিনটি জেলাতে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এক দুই জায়গাতে এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও অন্যান্য যে জেলাগুলি সাউথ বেঙ্গলে, সেগুলিতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনফল ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার। 26 তারিখে ওটা আপগ্রেড। 26 তারিখে আপনার 26 তারিখে আপনার এবং শুধু আপগ্রেডেড না, অনেক জেলা বাড়লো। যেমন প্রথমে 26 তারিখে আপনাকে বলি এই জেলাগুলি আপগ্রেড হয়ে গেল। এই জেলাগুলি আপগ্রেড কি হয়ে গেল যে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং গাস্টি উইন্ডটা তখন 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং সেদিনে কিন্তু not only heavy, heavy to very heavy রেনফলের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং this is orange, not yellow, orange. এবং ঠিক একই জিনিস দেওয়া হচ্ছে আপনার, একই জিনিস দেওয়া হচ্ছে সাউথ 24 পরগনাতেও, নর্থ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে, ঠিক আছে। এবং এর সাথে একই ওয়ার্নিং জুড়েছে আরও দুটি জেলা, সেটা হলো আপনার কলকাতা এবং হাওড়া। কলকাতা এবং হাওড়াতেও কিন্তু 26 তারিখে কলকাতা এবং হাওড়াতেও thunderstorm with lightning, gusty wind 70 থেকে 80 কিলোমিটার বেগে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং that is your orange. এবং হাওড়াতেও ঠিক তাই 26 তারিখে, তার মানে আপনার এই 5টি জেলাতে আপনার অরেঞ্জ দেওয়া হয়েছে, আর বাকিগুলোতে আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে, ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং হেভি রেনফলেরও ওয়ার্নিং আছে অন্যান্য কিছু জেলাতে, সেগুলি হলো আপনার জাস্ট এ মিনিট, সেগুলো হচ্ছে this is your হুগলিতে ওয়ার্নিং দেওয়া, হুগলিতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং 50 থেকে 60 কিলোমিটার। এবং তাছাড়া আপনার this is West মেদিনীপুরেও দেওয়া হয়েছে আপনার হেভি রেনফলের। আর ব্যাস এই কটা জেলাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা জেলাতেই থান্ডারস্টর্ম লাইটনিং রেনফলটা দেওয়াই হয়েছে। 27 তারিখে আপনার, ইয়েস 26 তারিখ বললাম, 27 তারিখে সবকটা ডিস্ট্রিক্ট নয়, নট সবকটা ডিস্ট্রিক্ট, কেবলমাত্র আপনার কয়েকটা ডিস্ট্রিক্ট। 27 তারিখে আপনার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুটো মেদিনীপুর এবং ইয়ে কী বলে দুটো 24 পরগনা, ওগুলোতে সব অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেগুলোতে আপনার heavy to very heavy rainfall plus আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং 70 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে, 70 কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেওয়া।
স্যার, 25 তারিখে যে বৃষ্টি, ওটা কি ওই সাইক্লোনের এফেক্ট?
এই হলো আপনার ওয়ান। 25 তারিখে যে বৃষ্টিটা, 25 তারিখে ব্যাপারটা শুনুন, 25 তারিখে যে বৃষ্টিটা, কারণ 25 তারিখে তো ওটা আরও একটু কিছুটা নর্থের দিকেও যাচ্ছে, নর্থ ইস্টে যখন যাচ্ছে তো এবং সাইক্লোনটা তো একটা বড় সিস্টেম, ওর থেকে যে আপনার উইন্ড ফ্লোটা না, ওর থেকে যে উইন্ড ফ্লোটা হবে সেই উইন্ড ফ্লোটাও আপনার যথেষ্ট স্ট্রং হবে। As a result of which আমরা আশা করছি ওই দিনে আপনার সাউথ বেঙ্গলে যথেষ্ট রকমের আমার ময়েশ্চার ইনকারশন হবে, ময়েশ্চার ইনকারশন হবে, at the same time heating তো রয়েছে। সেই জন্য ওই দিনে আপনার ব্যাপারটা হচ্ছে সাইক্লোনটা কমপ্লিট রিজন নয়, আমি যেটা বলতে চাই সাইক্লোনটা আপনাকে হেল্প করছে। হেল্প করছে কী জন্য, কী করে হেল্প করছে? By providing more and more amount of water vapour, এবং তার সাথে যে হিটিং আছে as a result of which ওখানে আপনার থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টগুলো হওয়াতে সুবিধা হবে এবং তার জন্য রেনফল। তো ল্যান্ডফল টাইম এখনও পর্যন্ত কিছু যায় বললাম তো 26 তারিখেও কিন্তু ল্যান্ডফল হচ্ছে, 26 তারিখেও এখনও পর্যন্ত ল্যান্ডফল ইয়ে হচ্ছে না।
স্যার, এখনো পর্যন্ত ল্যান্ডফল টাইম?
26 যদি ল্যান্ডফল হয়ও তাহলে 26 তারিখে হয়তো রাত্রিবেলা মিড নাইটে হওয়ার সম্ভাবনা, যদি ল্যান্ডফল 26 তারিখে ল্যান্ডফল হলে 26 তারিখে 0 GMT বললাম, ওটা আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্ট থেকে অনেকখানা সাউথে। কিন্তু ছবিটা আপনাদের একবার আমি ল্যাটিটিউড লংজিটিউড পড়তেও পারি, তাহলে বোঝা যাবে। জাস্ট এ মিনিট, হ্যাঁ, 26 তারিখে এটা হচ্ছে তারিখে, এই দেখুন 26 তারিখে ওর যে পজিশনটা বলছে এটা হচ্ছে মোটামুটি ভুবনেশ্বরের সাথে প্যারালাল বলতে পারে, ঠিক আছে। এবারে ভুবনেশ্বর থেকে প্যারালাল, তার মানে এটা কত কিলো, এখানে ম্যাপটা তো পুরোটা দেওয়া নেই, ভুবনেশ্বরের প্যারালাল বলতে পারেন ওখানে, তবে অনেকখান আপনার সাউথে আছে কোস্ট থেকে, আর 0 GMT-তে। আর ওটা হয়তো 26 তারিখের মিড নাইটে হয়তো ওটা ক্রস করতে পারে বাংলাদেশ এবং তার অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল, কিন্তু ওর এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো রকমই পড়বে। এই জন্যে আপনার যারা ফিশারম্যান তাদেরকে অলরেডি ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে।
স্যার, ক তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে তাদেরকে?
আজ থেকে
মানে 23 তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে।
23 তারিখ থেকেই ওয়ার্নিং দেওয়া হয়ে যাচ্ছে। আজকে বলা হচ্ছে যে আপনার আজ থেকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে তারা নিজে যে যার ফিরে আসুক, হ্যাঁ, আজ থেকে ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে। যেমন এই ওয়ার্নিংটা মোটামুটি 27 তারিখ পর্যন্ত ওদের এই ওয়ার্নিংটা দেওয়া হবে।
Thank you sir,
চলো।
চলো এবার আমরা করে নিই।
thank you, thank you, thank you.
আমরা।
না না ব্যাস হয়ে গেল আর।